হরে কৃষ্ণ। তো আমরা এখন আছি কুরুক্ষেত্রের ময়দানে। হ্যাঁ, সেই কুরুক্ষেত্র যেখানে মহাভারতের যুদ্ধ হয়েছিল 18 দিন পর্যন্ত। এবং আমি এখন এই স্থানে দাঁড়িয়ে আছি, এটা হলো আমাদের দ্রৌপদী কূপ। দ্রৌপদী কূপ মানে দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল রাজসভায়, তখন দুঃশাসন দ্রৌপদীর চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসেছিল। তখন দ্রৌপদী পাঁচ পাণ্ডবকে বলেছিল যে আমি এই চুল খোলাই রাখবো, আমি চুল কখনোই বাঁধবো না যতদিন পর্যন্ত এই দুঃশাসনের কাটা মুন্ডু, তার যে রক্ত দিয়ে আমি এই চুল ধৌত করতে চাই, তারপরে এই চুল আমি বাঁধবো। তা সেই প্রতিশ্রুতি আমাদের মহাভারতের যখন মহাযুদ্ধ হয়, তখন ভীম সেই দুঃশাসনকে হত্যা করে, তার যে রক্ত দিয়ে সেই রক্ত এনে দ্রৌপদী এইখানে এই যে সেই কূপ স্থানটি দেখতে পাচ্ছেন, এখানেই চুল ধৌত করে। সেই দ্রৌপদীর যে প্রতিজ্ঞা এখানেই সেই পূর্ণ করে। এই সেই দিব্য কূপ, যেটা এখনও ৫,৫০০ বছর ধরে এখনও সেই দিব্যকূপ এইভাবে রয়েছে। এখানে অতি দিব্য, অতি শক্তিশালী। এখানে সমস্ত যারা মনোবাঞ্ছা, যারাই আসে, যাদেরই মনোবাঞ্ছা কামনা, কৃষ্ণ প্রেম ভক্তি সবাই কামনা করলে অবশ্যই পূর্ণ হয়। সেই দিব্য স্থান আপনারা দর্শন করছেন। ৫,৫০০ বছর ধরে এই স্থান এখনও সেইভাবেই দিব্যভাবে দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা অতি পবিত্র অবশ্যই কুরুক্ষেত্র ময়দানে আসলে এই আপনাদের দ্রৌপদী কূপ অবশ্যই দর্শন।